আসসালামু আলাইকুম। আজকে একটা জনপ্রিয়তা গাড়ি দেখাবো, টয়োটা প্রিমিও 2017-16-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন। কালারটা অসাধারণ কালার। দেখেন সামনে প্রজেকশন লাইট, একটা ফগ লাইট ইনস্টল করা আছে। গ্রিলটা দেখেন অসাধারণ গ্রিল। আপনি বড় গ্রিল, 32 সিরিয়ালের নাম্বার প্লেটটা এই পাশটা সেম কন্ডিশনে পাবেন।
ওকে, সেন্সর আছে নাকি?
দেখেন এই পাশের লাইটটা একবার অসাধারণ, সেন্সর আছে জি।
ওকে,
সামনে পিছনে আপনি দেখেন স্টিল বাম্পার, আপনি এটা রিংটাও কত সুন্দর দেখেন টায়ারের।
টায়ার। ওকে
আপনি অরিজিনাল এই যে দেখেন গ্লাসটা, বিআরটির স্টিকারটা, এই পাশটা দেখেন টানা বডি, সেম কন্ডিশনে পাবেন। ভিতরটা দেখেন, প্রিমিয়াম লুক দেখলে যারা গাড়ির প্রেমে পড়ে তারা অবশ্যই আমার গাড়িটা দেখবেন ইনশাল্লাহ। ভিতরটা দেখেন একবারে অসাধারণ ভাই গাড়িটা। আপনার কালারটা খুব নাইস কালার দেখেন, ভিতরে বাইরে যা আছে প্রিমিয়াম লোগোটা দেখেন, একটা সিট কাভার ইনস্টল করা আছে। গাড়িটা একবারে ভিতরে বাইরে পুশ স্টার্টের গাড়ি, আপনি সিট পাওয়ার আইডল স্টপ পাবেন গাড়িটা। এই পাশটার টায়ারটা খুব সুন্দর দেখেন, অরিজিনাল গ্লাস। আপনি দেখেন পিছনে লাইটটাও অসাধারণ, এই জায়গায় সেন্সার স্টিকার আছে, ব্যাকডালা রিমোটে পাওয়ার।
ওকে।
আপনি এই পাশটাও দেখেন অসাধারণ পাবেন ইনশাল্লাহ। এই পাশটা সেম কন্ডিশন দেখেন আল্লাহর রহমতে। দেখেন আল্লাহর রহমতে এটা ব্যাকডালার পাওয়ারটা দেখেন অসাধারণ পাবেন। গাড়িটা খুব ভিতরে বাইরে যা আছে অরিজিনালি অবস্থায় পাবেন। ভিতরটা দেখেন একবার অসাধারণ আছে গাড়িটা ভাইয়া। ভিতরে দেখেন এখনো জাপানি স্টিকারটা যেভাবে আছে ওইভাবে লাগানো আছে। আপনি ভিতরের সাইডটা দেখলে মানুষের মনটা খুশি হয়ে যাবে। এই পাশটা সেম, বাস হইতে ধরে ক্রস হইতে ধরে যা আছে অরিজিনাল লাইট পাবেন, 4 স্টারের গাড়ি। আপনি এই পাশটা দেখেন অসাধারণ অবস্থা আছে। ভিতরটা দেখেন মার্চেল হইতে ধরে যা আছে অরিজিনালি অবস্থা আছে গাড়িটা। এই পাশটা অসাধারণ পাবেন দেখেন, পুশ স্টার্টের গাড়ি। ভিতরে দেখেন একবারে সিট কাভার হতে ধরে যা আছে অরিজিনালি অবস্থা আছে ভাইয়া। সামনের পাশটা আমি আপনাকে দেখা দিচ্ছি, দেখেন আল্লাহর রহমতে ভিতরটা, ইঞ্জিন রুমটা দেখেন একবারে। ইঞ্জিন রুমটার ভিতরে তো ধরে হান্ডি হইতে ধরে দেখেন কম্বলটা এখনো সুন্দর আছে। আপনি অরিজিনালি এখনো জাপানি ব্যাটারিটা খুব সুন্দর দেখেন। এই পাশটা মার্চেল হতে ধরে যা আছে অরিজিনালি অবস্থা আছে ভাইয়া। একবারে দেখেন জাপানি স্টিকার হতে ধরে বাস হতে ধরে হিট প্রুফটা দেখেন এখনো গাড়ির সাথে অরিজিনাল হিট প্রুফ। এটা অল্প চলা, রাফ ইউজ না ভাই, এটা তেলের গাড়ি, 62 কিলোমিটার চালানো আছে, 62,000 কিলোমিটার, 25-25 কাগজ আপডেট পেয়ে যাবেন। এই গাড়িটি মনে করেন নিকা ব্লু কালার, 2016 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটির আস্কিন প্রাইস চাচ্ছি আমি 16,90,000 টাকা আস্কিন প্রাইস। আমার শোরুমের নাম 200 বেস্ট কার পয়েন্ট, 249, 251 ইন্ডাস্ট্রিজ এরিয়া, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পূর্ব পাশে, বাংলা কারের ঠিক অপোজিটে বেস্ট কার পয়েন্ট আমার শোরুম পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।